আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়। আজ উনিশ রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, রোজ সোমবার, ছয় মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজ ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা উনিশ মিনিট, শেষ ছয়টা আটত্রিশ মিনিট। জুহর শুরু বারোটা পাঁচ মিনিট, শেষ তিনটা বায়ান্ন মিনিট। আসর শুরু তিনটা তেপ্পান্ন মিনিট, শেষ পাঁচটা আটাইশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা বত্রিশ মিনিট, শেষ ছয়টা সাতচল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা আটচল্লিশ মিনিট, ঈশার ওয়াক্ত শেষ পাঁচটা চোদ্দ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা উনচল্লিশ মিনিট থেকে ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা চোদ্দ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরি শেষ পাঁচটা চোদ্দ মিনিট, ইশরাক ভোর ছয়টা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত, চাশত ভোর ছয়টা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দান করুন, সুস্থ রাখুন এবং রিজিকে বরকত দান করুন। আমিন।